আস্ত গাছের ভেতর থেকে বের হচ্ছে ধোয়া বিস্ময়কর ভাবে ভেতরে জ্বলছে দাল দাউ আগুন যেন গাছের ভেতরটা পুরে ছাড়খার হয়ে যাচ্ছে এ আগুন এমনই আগুন খোদ ফায়ার সার্ভিসের কর্মীরাও এসে নেভাতে পারেননি তা তাজা গাছের ভেতরে আগুন জ্বলার খবর চারদিকে ছড়িয়ে পড়তেই থেকে এসে ঘটনাস্থলে ভিড় করছেন অনেকে খরগুড়া ফেলে আগুন ছিল কি না মনে করতেছে অলৌকিক একটা ঘটনা বা একটা দাবানল সৃষ্টি হয়েছে এখানে যত সম্ভব বোঝা যায় ভিতর থেকে ডাল থেকে যেভাবে আগুন বাড়াতেছে গাছের বয়স লাগে প্রায় আমি সকালে এসে যখন দেখলাম এই অবস্থা আমি নিজেও ভিডিও করে নিলাম নিয়ে অনেকে আবার বলতেছে যে আসলে এগুলো মানুষের লাগানো আগুন কারণ এই গাছটা অনেক পুরাতন তো অনেক পুরাতন গাছের দেখা যায় যে বাইরে গাছপালা অনেক কিন্তু ভেতরের অংশটা অনেকটা শুকায়ে গেছে শুকিয়ে যাওয়ার কারণে আগুনটা হয়তোবা বিভিন্ন কাণ্ড দিয়ে বের হচ্ছে এক জুলাই শতবর্ষী কড়াই গাছ থেকে আগুন বেরোনোরে ঘটনাটি ঘটে কুড়িগ্রাম চিলমারি উপজেলার রমনা রেল স্টেশন চত্বরে স্থানীয়রা জানান সকালে বিশাল গাছটি থেকে ধোঁয়া বের হতে দেখেন অনেকে কাছে গিয়ে দেখেন মাটি থেকে প্রায় দশ বারো ফুট ওপরে শতবর্ষী ওই গাছের বিভিন্ন ডালের ভেতর থেকে দাউ দাউ করে জ্বলছে আগুন সে সময় এলাকার লোকজনের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও সেই আগুন নেভাতে হন তবে কিভাবে এই আগুনের সূত্রপাত তা খতিয়ে দেখার দাবিও জানান এলাকাবাসী ভাড়ার আগুন যেমন আমার দরজা খুললি আগুন দেওয়া যায় না আগুন এই গাছের সাথে আমার সুসম্পর্ক মানে আত্মা বেত সম্পর্ক আমাকে এখানে দিনের চব্বিশ ঘন্টা অতিবাহিত করা লাগে কিন্তু আমি তো কল্পনা করতে পারতেছি না এই আগুনটা কিভাবে আসলো কীভাবে লাগলো এর আগে ম্যাথরের এখানে মেথরের ম্যাথরেরা ছিল তখনও তো এইরকম অঘটন ঘটে নেই ওরা তো এখানে সাথে ছিল ঘর ঘর লাগা কিন্তু এই স্টেশন সম্বন্ধে তো আমি আমার মানে আমার যেহেতু রিজেক্ট আমি কর্ম করি খাই এখানে কিন্তু আমিও ভাবতে পারতেছি না আল্লাহর একটা খেলা কীভাবে যে আগুনটা আসলো এটা তদন্ত করা দরকার কীভাবে আগুনটা লাগলো কারণ এইভাবে যদি আর এক গাছে আগুন লাগে আরেক গাছে আগুন লাগে এইভাবে আপনারা আসছেন আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট আপনারা সুষ্ঠু তদন্ত করেন কিভাবে আগুনটা লাগলো এটার আমরা একটা তদন্ত চাই এদিকে কড়াই গাছে এমন রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন কুড়িগ্রাম চিলমারি উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক তিনি জানান সব দিক থেকে চেষ্টা করেও গাছটির আগুন নেভাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা গাছটি বাংলাদেশ রেলওয়ের অধীনে থাকায় রেলওয়ে কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করা হয়েছে বলেও জানা এই কর্মকর্তা সম্ভবত যে আছে ভিতরে ভিতরের যে আংশিক অংশ হয়তো বা আপনার শুক্ল হতে পারে অথবা ওটার যে হচ্ছে আপনার আঠানো যে ইয়াটা আছে সেটা হয়তো বা ল্য করার্থ মনে হয় সেই কারণে এটা ইয়া করা যাচ্ছে না